হ্যালো এভরিওয়ান, আজকে সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম প্রায় 4টের দিকে, 4:30 নাগাদ। আর এখন বাজে মনে হয় 5:30। আর আকাশটা এত সুন্দর লাগছিল, আকাশটা মেঘলা ছিল, রাত্রি ভালোই বৃষ্টি হয়েছে, পুরো রাস্তা ভিজেছিল। আর এখনো সূর্য ওঠেনি, কিন্তু সুন্দর সূর্যের যে লাল আলো আর মেঘেতে একটা আলাদা রকমের সুন্দর লাইট তৈরি হয়েছিল। আর এখানে আমার ফুলগুলো সবে ফুটেছে, যেগুলো সাদা, এগুলো আস্তে আস্তে পুরো পিঙ্ক হয়ে যাবে। একটা সুন্দর কুঁড়িও ফুটেছে, আর সে কুঁড়িটাও খুব সুন্দর লাগছে, কুঁড়িটাও দেখো সাদা। আর এটা ঠিক কালকে সকালের মধ্যে পুরোপুরি পিঙ্ক হয়ে যাবে। আমার এত সুন্দর লাগে এই ফুলগুলোর কালার চেঞ্জটা। আর এখন খুব সুন্দর লাগছিল বারান্দাটা। দেন এখন বাজে 5:30, আর এখন আমি রেডি হয়ে নিয়েছিলাম। শাওয়ার টাওয়ার নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম চন্দননগরের উদ্দেশ্যে। আজকে হচ্ছে মহাষ্টমী, চন্দননগরে জগদ্ধাত্রী পুজো, আর সেজন্যই তো এই বছর হলো দ্বিতীয় বছর আমরা চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাচ্ছি। এর আগের বছর আমি জীবনে প্রথম যাই, ছোট থেকে শুধু শুনে এসেছি। তো এবারেই দেখতে পাওয়ার আমি খুব ভালো একটা সুযোগ হলো, আগের বছরও দেখেছি। তো আজকে ভালোই বৃষ্টি পড়ছিল, তো আমরা ক্যাব বুক করে চলে গেছিলাম। আর প্রথমেই গেছিলাম মেজো মা, ভদ্রেশ্বর তেঁতুলতলার মেজো মা। আর এখানে পুজো দেওয়ার জন্য লাইনটা তো তোমরা দেখতে পাচ্ছ, আমি তো শুধু অবাকই হয়ে যাচ্ছি। আর এই মেজো মা খুবই জাগ্রত, ওনার কাছে অনেকেই মানত করে যাচ্ছিলেন আর অনেকেই পুজো দিচ্ছিলেন। খুব সুন্দর পুজো হচ্ছিল, আমার তো খুব ভালো লাগছিল। অঞ্জলি হচ্ছিল, তো এখানে আমার ভাই অঞ্জলিও দিয়েছিল, অনেকে পুজোও দিচ্ছিল। তো এখানে অনেকক্ষণ ছিলাম, প্রায় 10 মিনিট মতন। এত মনটা ভালো লাগছিল, মনটা শান্ত হয়ে যাচ্ছিল, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছিল। আর কলকাতা থেকে গরমটা কলকাতার বাইরে কম আমি সবসময়তেই দেখি, আমাদের এই হাওড়া আর কলকাতাতেই সবচেয়ে বেশি আমার গরমটা লাগে। কিন্তু এখানে শুরুর দিকে এখন বেশ গরম গুমোট ভাবটা ছিল। আর আমার শরীরটা তো ভালো নেই, মানে অ্যান্টিবায়োটিক চলছে, ভাইফোঁটার দিন থেকে আমি অসুস্থ, বাট শরীরটা প্রথমের দিকটা একটু কষ্টই হচ্ছিল, বা ঠাকুর দেখে আমার কষ্টটা অনেকটা চলে যাচ্ছিল। আর তারপরে ওখান থেকে আমরা টোটো বুক করে নিয়েছিলাম। না, টোটো এখন বুক করিনি, দুটো তিনটে ঠাকুর দেখার পরে আমরা টোটো বুক করেছিলাম। আমাদের পরের ঠাকুরটা ছিল আদিমা। এই আদিমা হচ্ছে চন্দননগরের একদম প্রথম জগদ্ধাত্রী ঠাকুর। আর এই জগদ্ধাত্রী ঠাকুরটা তো খুব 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 জাগ্রত। আর এখানে জিটিপিএল এর যে ব্রডব্যান্ডের অ্যাডটা দেওয়া হয়েছে, ওই ব্রডব্যান্ডটা মানে আমার ওয়ার্ক ফ্রম হোমের স্টার্টিং এর দিকে ছিল, আর যা ভুগিয়েছে, মানে আমি তো ওই কেবল নেটওয়ার্কটা দেখলে শুধু টেনশনই এখনো লাগে আমার। তো এই ঠাকুরটা ছিল, এটা ছিল আদি মা, ইনি হচ্ছেন সবচেয়ে প্রাচীনতম আর খুব খুব খুবই জাগ্রত। তো এখানে তো আমরা পুজোও দিয়েছিলাম। আর এটা হচ্ছে চাউলপট্টিতে, আর মানে এখানে চালের ব্যবসা করা হতো বলে এটা চাউলপট্টি নাম। আর এখানে লেখাই আছে চন্দননগরের সর্বোত্তম প্রাচীন পুজো, প্রাচীনতম পুজো মানে ঠাকুর হচ্ছে এটা, মানে ইনি যে করেছিলেন আর কি, ইন্দ্রনারায়ণ রাজা, মানে ইন্দ্রনারায়ণ ছিলেন, উনি করেছিলেন এখানে। দেন ওখানে বসার বেঞ্চি ছিল খুব সুন্দর ব্লু কালারের রয়্যাল বেঞ্চি ছিল, ওখানে মা, আমি আর বাবা বসেছিলাম, আর ভাই পুজোটা দিয়ে সেরে এসেছিল। তো পুজো দেওয়ার পর প্রসাদটা খেয়ে নিলাম। আর এখানে ব্যাগ বিক্রি হচ্ছিল, প্রত্যেকটা ব্যাগের দাম ছিল 100 টাকা করে, কিন্তু ব্যাগের সেলাইটা ঠিকঠাক ছিল না, তো ওই জন্য তো আমরা নিলাম না খানিকক্ষণ দেখে। আর কিছু জুয়েলারিও ছিল, বাট জুয়েলারিগুলোর প্রাইস এত হাই ছিল, মানে একটা সিম্পল জুয়েলারি যেটার এখানে মানে ইয়াররিংসের প্রাইস আমি আমাদের এখানে বলবো 60 টাকা মেলাতে, সেটা ওখানে ছিল 125 টাকা। তো আমি তো নিইনি। দেন আরেকটা প্যান্ডেলে চলে এলাম। এই প্যান্ডেলটাতে খুব সুন্দর লেগেছে, এই যে পার্পল কালারের সুন্দর ঢাকের সাজটা, মানে ঢাকের সাজটা খুব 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 সুন্দর লাগছে। এখানে দেখো সিংহের মাথায় রূপোর মুকুট পরানো, আর দাঁতের ওখানেও জিভে মানে রূপোর মানে গয়না পরানো, আর খুব সুন্দর পুজোটা হচ্ছিল। মনটা খুব ভালো হয়ে যাচ্ছিল পুজো দেখে। আজকে অনেক জায়গাতেই মহাষ্টমীর পুজো হচ্ছিল, প্রসাদও পেয়েছি অনেকটা জায়গাতেই। আর এই কিউটিটাকে দেখে তো আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এটাকে নিয়ে চলে আসি, এত কিউট লাগছিল। দেন ওখান থেকে আমরা চলে গেছিলাম তারপরের ঠাকুরটাতে। আর এটা প্যান্ডেলের এক্সিটটা ছিল। দিনের বেলা এরকম দেখতে লাগছে, রাতের বেলা হলে আরো অনেক সুন্দর লাগবে। আর আমরা যে টোটোটা বুক করেছিলাম, মানে প্রথম কয়েকটা ঠাকুর দেখার পরে, আদিমা আর মেজমাকে দেখার পরে আমরা একটা টোটো বুক করেছিলাম। তো 2 ঘন্টার জন্য নেওয়া হয়েছিল, পার আওয়ার 300 করে নিয়েছিল। আর তো 2 ঘন্টাতেই আমরা মোটামুটি কভার করে নিয়েছি। আর এই ঠাকুরটা তো খুবই সুন্দর, এটা তো রাতের বেলা এখানগুলোতে খুব সুন্দর লাইটের কাজ হবে দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে সুন্দর কার্পেট, প্রচুর ছবি, প্রচুর সবাই ছবি তুলছিল। আর এখানে একটা জিনিস আমার যেটা ভালো লাগছিল যে ভিড়টা কন্ট্রোলের মধ্যে ছিল, এটা ছিল বোর কালীতলা। তো এখানে প্রথমে কালী ঠাকুরের ছিল মানে মূর্তি আছে, দেন এখানে জগদ্ধাত্রী ঠাকুরের মূর্তি করা হয়েছে। আর প্যান্ডেলটা তো খুবই সুন্দর সাজিয়েছে, পুরো পার্পল কালারের ওপরে ফ্লাওয়ারের কাজ আছে, আর লাইটিংটাও খুব সুন্দর লাগছিল, প্যান্ডেলটাও ভালো লাগছিল। আর ঠাকুরটা তো দেখে তোমরা অবাকই হয়ে যাবে, এত সুন্দর উচ্চতার ঠাকুর। আর মাথার উপরে এখানে রাধাকৃষ্ণ করা হয়েছে, ডাকের সাজটা তো অন্যরকম, সিংহের মাথায় সোনার মুকুট। আর এই সোনার মুকুটটা আমার খুব ভালো লাগে, মানে আমি দুর্গা ঠাকুরের সেরকম খেয়াল করতে পারি না, কিন্তু এখানে যে সোনার মুকুট আর যে রূপোর গয়না থাকে ঠাকুরের, সেগুলো আমার দেখতে খুব ভালো লাগে। স্পেশালি সিংহের জন্য গয়না তো কেউ করে না। দেন এখনো রোদটা একটু একটু পড়ে আসছিল। দেন ওখান থেকে আমরা চলে গেছিলাম তারপরের ঠাকুরটা দেখতে। আর আজকে তো বেশ মানে ভালোই লাগছিল। তো এখানে দেখো যে সিংহের মাথায় রূপোর মুকুট আর রূপোর চোখ, রূপোর জিভ সিংহের। আর এখানে ঠাকুরের মাথাতেও রূপোর মুকুট আছে। এটা মনে হয় বোর কোনো পল্লী ছিল এটা, হ্যাঁ বোর 58 পল্লী মনে হয়। আর এখানেও খুব সুন্দর পুজো হচ্ছিল, খুব ভালো লাগছিল। আর ওই প্যান্ডেলটা পাশ দিয়েই আমরা চলে যাচ্ছিলাম টোটো করে। তো বেশিরভাগ ঠাকুর আমি আর আমার ভাই দেখেছি, মাও বেশিটা উঠতে পারেনি আর বাবা ওঠেনি তাও, বাট অনেকগুলো ঠাকুরই বা মানে মেন মেজো মা, তারপরে আদিমা দেখা হয়েছে। রানীমাটা এবারে ক্যান্সেল হয়ে গেছে আমাদের দেখা, বাট রানীমার কাছে আমি ক্ষমা প্রার্থী, নেক্সট বছর আমি অবশ্যই দেখব। রানীমার কাছে আমি একটা প্রার্থনা করেছিলাম গত বছর, আর আমার সেই মনের প্রার্থনাটা পূরণ হয়েছে। তো এখানকার সমস্ত ঠাকুরই জগদ্ধাত্রী মা খুবই জাগ্রত। আর এখানে বাবা মিষ্টি কিনতে গেছিলো, তো মিষ্টি কোম্পানিটা ভুলে গেছি। আর এটা হচ্ছে ডাকের সাজের মুভিং ডাকের সাজ, তো এখানে দেখতে পাচ্ছ পুরো মুভিং আছে। তো এটা খুব ভালো লাগছিল, ঠাকুরের মাথায় সোনার মুকুটটাও দেখলে। আর এই নতুন প্রণামীর স্টাইলটা তো আমার বেশ ভালো লেগেছে, যে ইউপিআই ডিরেক্ট দিয়ে দেওয়া হয়েছে, এটা খুব সুন্দর লাগছে আর খুবই ভালো লাগছিল আর কি। তো এখানে ঠাকুর আমার সব থেকে ভালো লাগছিল সিংহের মাথায় যে কারুকার্য করাটা, আর মায়ের তো মুকুটটাও খুব সুন্দর। আর এখানে সিংহের সোনার চোখ, তো সোনার চোখটা তো আলাদা রকমেরই লাগছিল, সোনার চোখ সোনার মুকুট। তুমি কলকাতায় কোন দুর্গা ঠাকুর এটা দেখেছো বলো, মানে তোমরা সবাই বলতে পারবে, এত ভালো লাগছিল। আর আমরা এখানে ক্যাব বুক করে গেছিলাম, কারণ বাবার মা খুব বয়স হয়ে গেছে, তো ওনারা তো ট্রেনে লাফালাফি মানে ট্রেনে তো ভিড়েতে অসুবিধা হয় অনেকটা। তো বয়স্ক এবং বাচ্চারা থাকলে আপনারা ক্যাব বুক করতে পারেন, না হলে ট্রেনে আসাটা আরও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে এই ঠাকুরটাতে খুব সুন্দরভাবে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এটা দেওয়া হয়েছিল যে লেখাগুলো, সেগুলো আমাদের মেয়েদের জন্য খুবই প্রযোজ্য। দেন এখানে আমরা চলে গেছিলাম এই ঠাকুরটা দেখতে। এটার নাম ছিল কি উত্তরাঞ্চল। আর এটা খুব সুন্দর করেছিল, অনেকটা কলকাতার বেহালার নতুন দলের মতন। আর বেহালার নতুন দলে কিন্তু অনেকটা হাঁটা ছিল, অনেকটা আগে থেকে বন্ধ, অনেকটা হাঁটা খুব গরম ছিল। উত্তরাঞ্চল ছিল এই ঠাকুরটার নাম। আর এখানে সুন্দর সেমই করা হয়েছে, মানে পুরোনো দিনের বাড়ি যেরকম রাজবাড়ি নতুন দলে করেছিল, মানে দুর্গাপুজোয় বেহালায় নতুন দলে, তো এক্স্যাক্ট ওটাই করা হয়েছে, বাট খুবই সুন্দর লাগছিল। আর মায়ের মূর্তি নিয়ে তো কোনো কথাই হবে না, এত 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 সুন্দর মূর্তিটা মায়ের, এত সুন্দর সাজ। আর এখানেও সিংহের চোখটা গ্রিন আছে, বাট I think সিংহের জিভের ওখানে সোনার মালা পরানো আছে। আর ঠাকুরের কাজ নিয়ে তো কথাই হবে না, আকাশটা বেশ ভালো রকমের মেঘ করে এসেছে, তো একদমই অন্ধকার করে আসছিল। বাট এখানে আমরা অনেক ফটোশুট করেছি, খুব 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 ভালো লেগেছে। আর দিনের বেলা হলেও অনেকগুলো প্যান্ডেলই এখনো লাইটিংটা আছে, তো সেটা খুব ভালো লাগছিল। এখানে দেখো ঠাকুরের সিংহের সোনার মুকুট আর সোনার চোখ, সোনার এ। আর এখানে ঠাকুরের তো সোনার কাজ নিয়ে কোনো কথাই নেই। এটা ছিল পালপাড়ার ঠাকুর, আর এই ঠাকুরটা তো খুবই নাম করা। তো এবারে এইগুলো আমার দেখতে খুব ভালো লেগেছে। আর এখানেও দেখো ই প্রণামী, এখন ই প্রণামী বাক্সই হয়ে গেছে, তো বেটার আমার মনে হয় টাকাটা সঠিক জায়গায় গিয়ে ডিপোজিট হবে, মানে বাক্সে ফাক্সে হলে অনেক সময় তো প্রবলেম এসে যায়, বাট এখানে সেরকম কিছু হবে না। আর এখানে নারায়ণ ঠাকুরও রাখা হয়েছে। তোমরা যাদের বাড়িতে রেগুলার পুজো হয় তারা জানোই, তো যে কোনো পুজোর আগে আমাদের এখানে নারায়ণ ঠাকুর মানে নিয়ে আসতো আর কি।
তো এখানে ঠাকুরের কাছ থেকে আমরা ফুল চাওয়াতে ফুল দিয়ে দিয়েছিল পুরোহিত মশাই। তো এখানকার সবাই খুবই হেল্পফুল, ম্যাক্সিমাম পার্সন এখানকার খুবই হেল্পফুল। আর এখন বৃষ্টিটা চলেই এসেছে, প্রচুর বৃষ্টি পড়ছিল একদম ঝমঝমিয়ে। মানে আমার মোবাইলে ক্যামেরা অতটাও এক্স্যাক্ট পিক করতে পারে না জিনিসটা, বিশেষ করে বৃষ্টিতে একেবারেই ভালো করে তুলতে পারে না। বাট এখন খুবই জোরে বৃষ্টি পড়ছিল। আর এখানে মানে ওয়াশরুম যাওয়ারও কোনো প্রবলেম নেই, কোনো লেডিসও যদি ওয়াশরুম যেতে চায় তো এখানকার দোকানদারেরা ইজিলি হেল্প করে। তো এটা আমি খুব ভালো রকমের হেল্প পেয়েছি। আর দেন এই প্রবল বৃষ্টিতে মাথায় ছাতা দিয়ে তবু প্যান্ডেল হপিং তো বন্ধ হবে না। তো এসে গেছিলাম হেলা পুকুরে সেই বিশেষ হিরে সাজলা মাকে দেখতে। তো প্যান্ডেলটা তো অপূর্ব করেছিল, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছিল। আর তোমরা চাইলে কেউ ইনস্টাগ্রামে চন্দননগর হেলাপুকুর লিখে সার্চ মারলে এখানকার রাত্রিরেরটা তোমরা দেখতে পেয়ে যাবে, রাত্রিরের কালারিংটা কেমন ছিল। এখানে মা জগদ্ধাত্রী অন্য বছর সোনায় মুড়ে দেওয়া হয়, কিন্তু এবছর মুড়ে দেওয়া হয়েছে হিরেতে। তো আমি হীরের গয়না সেভাবে কোনোদিন দেখিনি, তো ঠাকুরের গায়ে হীরের গয়না কেমন লাগে তো দেখার জন্য খুবই উৎসুক ছিলাম। ঠাকুরের কাছে তো আমি মন ভরে প্রার্থনা করেইছি। আর এখানে তো একদম মঞ্চে উঠে গিয়ে ছবি তুলতে দিচ্ছিল, এত ভালো এত সুন্দর ছিল ঠাকুরটা। আর এখানে প্রচুর পুলিশ তো ছিল। এই ঠাকুরটা তো খুবই হিট করেছে, মায়ের কাছে তো আমি অনেক প্রার্থনা করেছি। এখানে দেখো মায়ের ওপরে যে মুকুটটা আছে ওটা হীরের, আর সিংহের মাথাতেও একটা রাউন্ড রঙের ক্রাউন বসানো আছে, ওটাও এক্সাক্ট হীরের। ওগুলো সমস্ত ডায়মন্ড দিয়ে তৈরি, তো ওটার একটা আলাদা রকমেরই সাজ আছে। আমার গোল্ডটা ঠিক অত ভাল লাগে না, সিলভার বা ডায়মন্ডের কালারটা আমার খুব সুন্দর লাগে। আর প্যান্ডেলটা নিয়ে তো কোনো কথাই হবে না, মানে কোনো কথা হবেই না, এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আজকে রাত্রিরে যে কি পরিমাণ ভিড় আছে আমি তো সেটা আলোচনাই করতে পারছি না, মানে ভাবতেই পারছি না, এত সুন্দর লাগছে। দেন ওখান থেকে ওখানে আমরা অনেকক্ষণ ছিলাম, মানে আমি আর আমার ভাই। দেন বেরিয়ে আমরা টোটো খুঁজে পাচ্ছিলাম না, মানে টোটোওয়ালাটা আমাদের ভুল দিক বলে দিয়েছিল। তো একদম জল জমে গেছিলো, জমা জলের মধ্যে দিয়ে আমরা একটা অপোজিট সাইডে চলে গেছিলাম, তারপর ওখান থেকে আবার ব্যাক করেছিলাম। তো অনেকটা লং স্টোরি আছে, খুব কষ্ট হচ্ছিল তখন। বাট এই ঠাকুরটা আমার এত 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 ভালো লেগেছে। এখানে আদিবাসীদের কিছু একটা রাক্ষস টাইপের এরকম কনসেপ্ট নিয়ে প্যান্ডেলটা মনে হয় হয়েছে, আমি তাই শুনছি। তো ওখানে জিজ্ঞেস করতে পারিনি। আর এরা এখানে যে মানে বিনামূল্যে এখানকার হসপিটাল থেকে এরা মানে ছানি অপারেশন করিয়ে দেয়, পয়সা থাকুক বা না থাকুক। এটা আমার খুব ভালো লাগলো যে দেখুন সমস্ত কিছু সবাই করে, কিন্তু এই যে কারোর চোখে অপারেশন করিয়ে দেওয়ার যে পয়সা দিয়ে করতে পারছে না ছানি অপারেশন, তো এইরকম খুব ভালো কাজের জন্য যে ইনিশিয়েটিভটা নিয়েছে এটা আমার খুবই ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। আর এখানে ওশিয়ার তো স্পন্সরশিপ দেখছো। দেন এই জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি আর আমার ভাই, আর টোটোওয়ালাটা পুরো অন্যদিকে দাঁড়িয়েছিল, মানে টোটো কাকুটাও খেয়াল করতে পারিনি ভিড়ের মধ্যে। দেন ফাইনালি আমরা টোটো পেয়ে গেছিলাম। আর এখানে অনেক প্যান্ডেল থেকে কিন্তু আমরা প্রসাদ পেয়েছি, বাট অতটা ভিডিও তো করা যায় না। আর এখানেও দেখো সিংহের মাথায় রূপোর মুকুট, আর মায়ের মাথায় তো আছেই।
দেন ওখান থেকে আমরা চলে গেছিলাম এই ঠাকুরটা বড় বাজারের। আর এই ঠাকুরটা তো মানে এইটা ওটা তো হ্যাঁ মানে এই ঠাকুরটা যেতে যেতেই দেখলাম, তো ভিড়টা দেখতে পাচ্ছ কোন লেভেলের ভিড়টা। দেন এই যে মাথার উপর যে মানে প্যান্ডেলের কাজটা দেখছো, এটা রাত্রিবেলা লাইট জ্বলবে। আর হিন্দুস্তান ক্লাব আছে আমাদের সাউথ ক্যালকাটায়, ওখানেও দুর্গাপুজোতে এক্স্যাক্ট এটাই করা হয়েছে, মানে এইরকমই লাইটিংটা করা হয়েছে। তো লাইটিংটা ওইটা আমরা দেখে নিয়েছিলাম, ওখানে জ্বলছিল লাইটিংটা, তো সেমই লাগছিল আর ভালো লাগছিল। এখানে ভিড়টা ক্রাউডটা কম। আর ট্রেন্ডসটা আমার কতটা ফেভারিট জানো, আমার most of the kurti Trends থেকেই বাই করা হয়। এত সুন্দর ফিটিংসটা ওরা প্রোভাইড করতে পারে, সেটা অন্য জায়গায় হয় না। আর এটা হচ্ছে বড়বাজারের ঠাকুর চন্দননগরের। তো এই ঠাকুরটা গত বছর আমরা প্রথম দেখেছিলাম, তো এটার জন্য একটা আলাদা ইমোশনই কাজ করছিল আমার, কারণ এটাই বলতে পারো আমার জগদ্ধাত্রী চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখা মানে প্রথম ঠাকুর। আর প্যান্ডেলটা নিয়ে তো কোনো কথাই হবে না, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর এখানে কারুকার্যটাও খুবই সুন্দর। আর এখানেও প্রসাদ দিচ্ছিল একটা পুঁচকে বাচ্চা ছেলে, এই পুচকিটাকে দেখো কি কিউট। আর এখানেও ঠাকুরের সুন্দর রূপোর মুকুট, রূপোর চোখ, দাঁতও, সিংহের দাঁতও রূপোর ছিল। আর যে দেন ওখানে এটাই ঠাকুরটা বাবাও দেখেছিল, বাট মা নামেইনি টোটো থেকে, এতটা মানে বৃষ্টি পড়ছিল তো। আর এটার এক্সিটটা খুব ইজি ছিল, বাট এক্সিটটা অফ করে দিয়েছিল, তো সেটা ভালো লাগছিল না, বাবাকে অনেকটা হেঁটে যেতে হয়েছিল, কাদাতে জুতো হড়কাচ্ছিল। আর এখানে আমরা প্রসাদ নিয়ে নিয়েছিলাম। দেন ওখান থেকে আমরা চলে গেছিলাম গঙ্গার দিকে, কারণ আমাদের চন্দননগরের গঙ্গাটা গতবার খুব ভালো লেগেছিল। যেহেতু আমাদের শিবপুরে এখানে ঠিকঠাক সেই রকম গঙ্গা নেই, পাড়টা ভাঙা, তো এখানে খুব ভালো। আর আমাদের মানে কিছু মানে রিলেটিভসও আছে, ওনারা এখানে থাকেন। আর এখানে সকালবেলা মর্নিং ওয়াক করে ওনাদের মানে অনেকটা ভালো ফ্যাট বার্ন হয়ে যায়, প্লাস রোগ মুক্ত হওয়া যায়, এত ভালো মানে এই গঙ্গার পাড়টা। তো এখানে আমরা বসেছিলাম, প্রথমে বাবা কিছু মিষ্টি খাচ্ছিল, তো বাবা এখানে একটা দোকান থেকে মিষ্টি কিনেছিল, তো বাবা মিষ্টি খাচ্ছিল আর আমরা ওয়েট করছিলাম। এখানে আমার ক্যামেরাটা একদম ঝাপসা হয়ে গেছিলো, কেন বুঝতে পারছি না, অনেকবার মুছছিলাম। প্রথমে এই জল ভরা এই সন্দেশটা খেয়েছিলাম, এটা খেতে খুব টেস্টি ছিল। আর মানে দু তিনটে মিষ্টি খেয়েছিলাম, সবকটাই খেতে খুবই টেস্টি ছিল আর খুবই ভালো লাগছিল। আর এটা ছিল আরেকটা মিষ্টি, সেকেন্ড মিষ্টি, তো দুটো মিষ্টি খেয়েছিলাম। দেন চলে গেছিলাম গঙ্গার ওখানে। আর গঙ্গার ওখানে কালো মেঘটা ভালো লাগছিল, ঝিরিঝিরি অল্প বৃষ্টি পড়ছিল। সাধারণত আমাদের হাওড়া শিবপুরে যে গঙ্গা আছে সেখানে আমরা, বা রামকৃষ্ণপুরে যেটা আছে, একটা সাইড দেখতে পাই গঙ্গার, বাট গঙ্গার right side and left side কোথা থেকে বাঁক দিয়ে আসছে সেটা আমরা এত সুন্দর দেখতে পাই না। তো এখানে একটা আলাদা রকমের ভিউ ছিল।
ক্যামেরায় যতটা না দেখতে সুন্দর লাগছিল, বাস্তবে তার থেকে অনেক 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 গুণ সুন্দর ছিল। আর এখানে একজন ডিঙি পারাপার করছিলেন ডিঙি নিয়ে, তো এটা একটা আলাদা রকমেরই লাগছিল। আমি ছোটবেলা থেকেই ড্রয়িং করেছি, ড্রয়িং আমি খুব বেশি করতাম, যেরকম নদীতে নৌকা চালিয়ে আসছে, এরকম পেছনে গাছ আছে, এরকম বাঁক থেকে নদীটা উৎপত্তি হয়েছে। বাট এটা কোনোদিন আমি চাক্ষুষ দেখিনি, তো সেটা আজকেই প্রথম দেখলাম। খুব ভালো লাগছিল আর পরিবেশ খুবই ভালো ছিল, পুরো অ্যাস্থেটিক পরিবেশ ছিল, কোনো রকম গরম ছিল না। তো ফ্যামিলির সাথে এনজয় করা বা ফ্রেন্ডসদের সাথে এনজয় করার জন্য একদম পারফেক্ট জায়গা ছিল এটা। আর এখানে তো কিছু বাচ্চা সাঁতারও কাটছিল, এই বাচ্চাগুলোকে দেখাচ্ছি তো কীভাবে নৌকা বেয়ে বেয়ে নিয়ে যাচ্ছে। এগুলোকে বলে ডিঙি, আর কলা পাতায় হলে সেগুলোকে বলে ভেলা। আর এখানে প্রচুর রকমের ডিঙি রাখা ছিল ওই সাইড অপোজিট সাইডটা করে, তো নিশ্চয়ই এখানে সেরকম কাজ হয়। আর এখানে পুচকে বাচ্চাগুলো সাঁতার কাটছিল, তো এদের এই সাঁতার কাটার দক্ষতাটাও আমার খুবই ভালো লাগছিল। আর এখানে লঞ্চ যাচ্ছিল, লঞ্চ ঘাট আছে, তো দুটো লঞ্চ কীরকম পাশাপাশি সাইড কাটিয়ে যাচ্ছিল একে অপরকে ধাক্কা না মেরে, সেটা খুব ভালো লাগছিল। ছোটবেলায় কিন্তু আস্তে করে ধাক্কা মারতো আমরা জানি, তো এখন কি হয়েছিল জানি না। আর এত সুন্দর বাচ্চাগুলো সাঁতার কাটা আমার খুব ভালো লাগছিল। দেন ওখানে আমরা কিছুক্ষণ ছিলাম, দেন ওখান থেকে আমরা ক্যাব বুক করে বাড়ি চলে এসেছিলাম। আর তোমাদের যদি এই জগদ্ধাত্রী পুজোর ব্লগটা ভালো লেগে থাকে চন্দননগরের, তাহলে একটু লাইক করে দিও চ্যানেলটাকে, আর মানে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, ভিডিওটিকে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আর যদি ইনস্টাগ্রামে দেখে থাকো বা ফেসবুকে দেখে থাকো তাহলে ফলো করতে ভুলো না, কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। আর দেন আমরা ওখান থেকে ক্যাব বুক করে নিয়েছিলাম, দেন ক্যাবে করে চলে আসছিলাম। আর এটা তো মানে অন্যরকমই ফিল হচ্ছিল যে আবার নেক্সট ইয়ার আর হবে কি হবে না, কারণ কর্পোরেটের একটা কমিটমেন্ট থাকে, সবসময় চাইলেই তো কর্পোরেটে ছুটি পাওয়া যায় না। আর বিশেষ করে যেগুলো ফেস্টিভ্যাল, ইন্ডিয়ান ফেস্টিভ্যালগুলোতে কর্পোরেটের বিজনেস ব্ল্যাকআউট ডে চলে, মানে টাইমস চলে, তো সেই জন্য কোনো রকম ছুটি ওরা প্রোভাইড করতে চায় না বেশিরভাগ কোম্পানি, কিছু কিছু সব কোম্পানি নয়। আর এখানে চন্দননগরের মার্কেটটা আমার খুবই সুন্দর লাগছিল, মানে এত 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 সুন্দর লাগছিল যে তোমাদের বলে বোঝাতে, মানে সত্যি বলছি তোমরা একবার আসলেই বুঝতে পারবে। একবার তো অবশ্যই এসো, নিজেদের স্বাস্থ্যের কথা ভেবেই এসো, মানসিক স্বাস্থ্য এবং শারীরিক সুস্থতার জন্য একবার এসো। আর এখন আর নবমীর দিনটা পুরোপুরি বাকি আছে, আমার মনে হয় আজকেই আমি আপলোড করে দিতে পারবো। আর এখানে একটা নতুন ব্রিজ দিয়ে আসার সময় একটা অন্য রাস্তা দিয়ে এসেছি, তো আসার সময় খুবই ভালো লাগছিল, যেতে 1 ঘন্টা লেগেছিল, বাট ড্রাইভারটা খুব রাশ ড্রাইভিং করেছিল, বাট আসার সময় ঠিকঠাকই আসছিল, আসার সময় 1.5 ঘন্টা লেগেছিল। একটু টাইম বেশি লাগুক কোনো ব্যাপার না, কিন্তু সেফটিটা অনেকটা ব্যাপার। সারাক্ষণ ভয়ে ভয়ে আমরা যদি মানে যাই তো সেটা ঠিকঠাক ড্রাইভিং হচ্ছে না বলেই সে প্রবলেমটা হয়। আর একটু পরে আমরা এসি বন্ধ করে দিয়েছিলাম ক্যাবের, আর দেন কাজটা নামিয়ে দিয়েছিলাম। বাট আমার তাও দেখতে এত সুন্দর লাগছিল, আকাশটা একটা অন্যরকমই দেখতে লাগছিল।
তো এটাই ছিল আজকের ফাইনাল ব্লগ। আর তোমাদের আশা করি তো ভালোই লাগবে। আর বাড়ি এসে আজকে ভাই দুপুরে একটু নুডলস খেয়েছিলাম, আর দেন রাত্রিবেলা ভাই করেছিল কষা মাংস আর রুটি। সবাইকে শুভ নবমী।